বুদ্ধিটা বাই করতে হবে। বন্ধুটা আসুক।
রে দোস্ত, তুই এনে বইয়া রইছস?
হ্যাঁ দোস্ত আইস। হ্যাঁ দোস্ত, হ্যাঁ একলা একলা বসে তুমি আবা
হায় হায়, একলা একলা বইয়া রইছস কেন? পাস না
না,
কেন? আশা কি বইয়া রইলি নি?
দেখি কি করা যায়, দুইজনে বসি বিড়ি খান দোস্ত,
হ্যাঁ হ্যাঁ দোস্ত, দেই তো বিড়িটা দে। মেলা কোন ধরে আমার এলার এবার নিশা ধরছে। হ্যাঁ, বিড়ি বিড়ি নাই, সিগারেট আছে কিন্তু বিড়ি নাই আমার কাছে। দে দে একটু বইয়া একটু আলাপ সালাপ তাহলে করতে থাকি নাকি কস?
বিড়ি খাই টমটম। হ্যাঁ
কেন পাইছস টাইছস কোনো কিছু? বুঝি না আমি।
না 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 পাইনি তো এখনো, দেখি করা যায়। আপনি আসলেন।
ওখানে হুন, ওই যে দেখা যাইতাছে একটা বাবা লাইতাছে রে, দৌড়াইতাছে বুঝছস?
হ্যাঁ দোস্ত কাম হবো মনে হয়।
ওই দৌড়ডারে মনে করছে না, দেখ পড়ায় মড়ায় মনে কর টাকা পয়সা মোবাইল টোবাইল বুঝছস সবই রাইখা দেবো, কথা বুঝলি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম,
তো ঢাকা থেকে আসছি তো
হ্যাঁ দেখ দৌড়টারে কেমনে পড়াই বুঝছস?
আমি আবার কাল পরশুতে চলে যাবো আর কি।
তুই খালি মনে কর লগে খালি হ হ করবি, বুঝলি না?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দেখ কি করি ওরে। হাই দোস্ত, কিরে কেমন আছ?
হ্যাঁ ভাই, পরে কথা বলতেছি।
কিরে কেমন আছ?
ভাই তো চিনলাম না আপনাদেরকে।
আয় হায়, আমার চিন কি কইতাছ? এক লগে এক স্কুলে লেখাপড়া করলাম, বড় হয়ে গেছিস গা দিয়ে অনেক চিনস না, চাকরি বাকরি করস টরস নি?
না, আমি তো একটা গার্মেন্টসের মালিক, চিন্তা ভাবনা করছি যে গার্মেন্টস দেবো। আমি ঢাকা থাকি,
আয় হায় দোস্ত, ওই গার্মেন্টস তুই কোন জায়গায় গার্মেন্টসে চাকরি করস?
আমি তো এই আশুলিয়া থাকি।
আসলে তো ওই যে গার্মেন্টসটা আছে না, ওই গার্মেন্টসের পিছনেই তো আমার বাড়ি।
যে আমার একটু সময় না, আমি চলে যাব।
আর বয় একটু আলাপ সালাপ করি যাবি তুই। দেখ, আরে আমার মোবাইলটা তোর চার্জ ফুরে গেছে গা, আমার একটু কথা কন লাগে বুঝলি, আমার একটু গার্লফ্রেন্ডের সাথে বুঝছস? দে একটু দে তো দিক মোবাইলটা, একটু কথা কই। হ্যাঁ বয় কথা ক। এই কিরে কথা কস না কে?
হ্যাঁ
এটা আমার ফ্রেন্ড কিন্তু বুঝছস, আমরা বাইলাকালের বন্ধু।
আপনার ফ্রেন্ড তো আমারও বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, তোরা আমার সবারই বন্ধু, আমরা তিন বন্ধু। হ্যাঁ তোরা কথা ক, আমি একটু মনে কর একটু কথাটা কই, গার্লফ্রেন্ডের সাথে একটু কথা কমু তো।
তো
আচ্ছা যাও যাও যাও।
হ্যাঁ একটু কথা কই।
চিনলাম না তো আপনাদেরকে।
হ্যাঁ আর তুমি কেমন আছো?
আপনাদের বাড়ি কি এলাকায়? হ্যাঁ, আমাদের বাড়ি এলাকায়।
আরে একটুখানি ওই যে বন্ধুরা আইছে তো, আরে চিনবা না, হ্যাঁ আমার ওই বাইলাকালের বন্ধু।
ও, তা আমি তো ঢাকা থেকে আসছি, মানে এখানে আমি থাকি না, আমার বাড়ি এখানে, কিন্তু আমি থাকি না, আমি ঢাকা থাকি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দোস্ত, তোরা একটু খারাপ, আমি একটু।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি, আমি আবার চলে যাবো তো, আমার তাড়া আছে।
আচ্ছা আচ্ছা
ভাই আপনার বাড়ি কই?
আমার বাড়ি তো এই ধনবাড়িতে, কিন্তু আমি থাকি হইলো গিয়ে আশুলিয়া ঢাকা।
আশুলিয়া থাকি, এখানে আসছি, এখানে বেড়াতে বাড়িতে। আমি আবার চলে যাবো, আমার সময় বেশি কম। আমি এখানে গার্মেন্টস ফ্যাক্টরি দেবো, তো এর জন্য আমি এখানে আসছি যে কয়েকজন পোলাপানকে আমি নিয়ে যাবো।
তো বড় মনের কাজ শুরু করতেছেন।
জি জি জি। তো ভাই কোন গেল?
আচ্ছা বসে আলাপ করি।
না না, আমি তো তারা আছে, ভাই কই গেল?
ভাই জানি কই গেল, ওই তো আপনার মতো আমার বন্ধু।
আপনি ওকে চেনেন না?
ওটা চিনি, এমনি বাজার ঘাটে আসি, চাটা খাই, ওর বাড়ি কই তাও জানি না। এমনি আপনার মতোই আমার বন্ধু।
আমার তো একটু জরুরি কল করা ছিল, দেখেন তো কোথাও আছে কিনা। আমি তো পথঘাট চিনি না, একটু দেখেন তাড়াতাড়ি, আমার খুব আর্জেন্ট দরকার।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে ওরে দেখি। আচ্ছা
আমি গার্মেন্টস ফ্যাক্টরি দেবো, আমার তো লোকজনের দরকার। ভাই একটু তাড়াতাড়ি দেখেন তো আছে কিনা।
আচ্ছা, আমি আশেপাশে চেক করতেছি।
আমি কি ব্যাকআপ হলাম নাকি? হ্যাঁ, ধরা খাইলাম নাকি? ফোনে কথা বলে চলে গেল দুজন। এখন কি আমি একবার ব্যাকল হয়ে গেলাম নাকি? আহারে, আজকালকার দিনে এরকম মানুষ সহজে কিভাবে ব্যাকল হয়ে যায়। আজ দেখি আমি খুঁজে দেখি ওদেরকে পাই কিনা। দুইজনেই চলে গেল।